ওরা আউট হয়ে গেলে ভাই এরকম সবাই
আমাদের বল যাবে এরকম, সরিয়ে দাও, আমাদের বল যাবে এরকম।
স্পিড ছিল। ঠিক আছে ঠিক আছে।
একটা চার্জি টাকা
আমার পরাণ। আরে ভাই বেটা লাগ নেক্সট টাইম ভাই, কোনো চাপ নেই ভাই। ঠিক আছে ভাই, ঠিক আছে।
ঠিক আছে, রানের টার্গেটটাও কম দিয়েছিলাম তোমাদিকে, তোমাদিকে হারিয়ে
আশাই বাঁচে চাষা, আশাই বাঁচে চাষা। হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকে রবিবার, আর রবিবার মানেই কিন্তু cricket খেলা। তো আমার হোম গ্রাউন্ডে জমজমাটি cricket খেলার ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আমার টিমের প্লেয়াররাও চলে এসেছে আর অপোনেন্ট টিমের প্লেয়াররাও চলে এসেছে। তো আজকে কিছু প্লেয়ার আসেনি, তাদের অন্য জায়গায় খেলা আছে, সেই কারণে তারা আসতে পারেনি। তো আজকে একটা নতুন প্লেয়ার এসেছে, আমার মামা হয়, তো কলকাতায় কাজ টাজ করে। তো আজকে আজকে এসেছে ছুটিতে, এসেই কিন্তু আমার সাথে খেলতে এখানে শুরু করে দিয়েছে। তো এবার আমাদের যে টিমের প্লেয়ার, অপোনেন্ট টিমের যে প্লেয়ার, সে অপোনেন্ট টিমের প্লেয়ারের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো। তো আমার টিমে আজকে খেলবে আমি, আমাদের চিকু ভাই, আর হচ্ছে আকাশ, আর বুবাই, আর আমাদের সুদীপ্ত। আর ওদের টিমে খেলবে মামা, আর হচ্ছে সুমনদা, আর হচ্ছে আমাদের ধোনা ভাই, আর ওদিকে অরিত্র, আর হচ্ছে শুভদীপ, আর হচ্ছে আমাদের পুকে ভাই। ওরা ছজন আর আমরা হচ্ছে পাঁচজন। তো খেলাটা হবে চার ওভার করে, আর অল ফিল্ডিং হবে না, আর ব্যাটিং অর্ডার বসা হবে। তো এবার আমাদের দুই দলের মধ্যে টস পর্ব হবে। তো আমাদের দলের ক্যাপ্টেন হচ্ছে আকাশ, আর তোদের দলে কে ক্যাপ্টেন হয়? আচ্ছা সুমনদা। তো সুমনদা আর আকাশের মধ্যে টস পর্ব হবে, আপনারা দেখতে থাকুন।
পাঁচটা তেল পড়ে গেছে।
জিতে গেছিস ভাই? বাহ।
বল ভাই, কি নেবে ক্যাপ্টেন?
তো আমরা টসে জিতেছি। টসে জিতে প্রথমে আমরা কিন্তু বোলিং নেবো। বরাবরই আমি কিন্তু টসে যদি জিতি, জিতে কিন্তু বোলিং নিলি। তো আজকেও আমি বোলিং নেবো। আর আজকের খেলাটা কতটা জমজমাট হয়, কতটা ইন্টারেস্টিং হয়, সেটা আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তো আপনারা দেখতে থাকুন, আমাদের ফার্স্ট ইনিংসে খেলা শুরু হচ্ছে। আমাদের প্রথমে বল করতে আসছে বুবাই, সে বিশ্বস্ত বোলার বুবাই। আর এদিকে ব্যাট করতে নেমেছে আমাদের পুকে ভাই। তো দেখা যাক আমাদের বুবাই ফার্স্ট ওভার কিরকম বল করে পুকেকে। তো বুবাই খুব সুন্দর বল করেছে, প্রথম বলেই কিন্তু পুকের ভাই উইকেট নিয়ে নিয়েছে। তো প্রথমে বোঝা যায়নি যে বলটা ব্যাটে লেগেছিল, ভেবেছে ও পায়ে লেগেছিল, দিয়ে ও বলছিল আউট নয়। তারপরে আমাদের এখানে রিপ্লে সিস্টেম আছে, কিন্তু কিছু করার নেই, রিপ্লেতে দেখা গেছে পুকের ভাই আউট হয়ে গেছে। আরো পাঁচটা বল বাকি আছে, আরো পাঁচটা বল সুমন দা আবার ব্যাট নেমেছে। সুমন দাকে কিরকম বল করে সেটাই হচ্ছে দেখার।
ওকে প্রথমবার চেপে এসছে।
হ্যাঁ ঠিক আছে, গুড বল, গুড বল, হ্যাঁ গুড বল। বুবাই ছটা বল করেছে, তার মধ্যে তিনটে চার খেয়েছে। তো এবার সেকেন্ড ওভার আমি বল যাবো এবারে। তো অন্যদিন আমি লাস্টের দিকে বল যাই, লাস্ট ওভার। তো আজকে আমি সেকেন্ড ওভারই বল যাবো, কারণ সুমনদা প্রথম ওভারই তিনটে চার মেরে দিয়েছে। তো ম্যাচটা যাও করে একটু মানে কম রানের মধ্যে বেঁধে দিতে হবে, তো সেই জন্য আমি সেকেন্ড ওভার বল যাবো, আপনারা দেখতে থাকুন।
Good batting.
আরে বলে ভাই, সত্যি কথা বল ভাই।
এই কে আছে রে আমাদের দলে?
তো তিনটে বল করেছি, প্রথম বল একটা চার মেরেছে, দ্বিতীয় বল কিন্তু বলেছিল ওয়াইড, কিন্তু ওয়াইড নয়, আমাদের রিপ্লে সিস্টেম আছে, রিপ্লেতে দেখা গেছে ওয়াইড নয়। আর তিন নম্বর বলে কিন্তু আমি আউট করে দিয়েছি আমাদের অরিত্রকে। তো তিন বলের মধ্যে একটাই চার খেয়েছি। তো এবার ব্যাট করতে নেমেছে আমার মেজো মামা। তো খেলা জমে উঠেছে কিন্তু, টোটাল চারটে চার হয়েছে, আর এদিকে উইকেটও পড়ে গেছে কিন্তু দুটো। তো এবার মামা ব্যাট করতে নেমেছে, আর আমার তিনটে বল বাকি আছে। তো দেখা যাক মামাকে আমি কিভাবে বল করি। প্রথম মামাই এসছে, এসে কিন্তু ব্যাট করতে নেমেছে। তো দেখা যাক কি হয়।
Good shot, good shot, good shot.
পাঁচটায় একটা, পাঁচটায় তো পাঁচটা বল, পাঁচটা পাঁচ বলের মাথায় কিন্তু মামাকে আউট করে দিয়েছি। তো বুঝতে পারছিলাম না যে মামা মানে নতুন এসেছে, তো এই প্রথম খেলতে এসেছে আমার হোম গ্রাউন্ডে, তো কিভাবে খেলবে।
এ তোর গায়ে লাগেনি বুয়াই?
তো যাই হোক, মামাকে অফ থেকে বল করেছিলাম একটু বাউন্সার টাইপের, তো মামা ছয় মেরে দিয়েছে, আউট হয়ে গেছে। তো এবার ব্যাট করতে নেমেছে আমাদের ধোনা ভাই। তো ধোনা ভাই কিন্তু খুব সুন্দর ব্যাট করে, আপনারা সেটা দেখেছেন খেলাতে। তো আমার লাস্ট বল বাকি আছে, তো দেখা যাক ধোনা ভাইকে আমি আউট করতে পারি নাকি চার খাই, সেটাই দেখা।
Good shot, good shot, good shot, good shot, good shot.
তো ধোনা ভাই লাস্ট বলে আমাকে কিন্তু চার মেরে দিয়েছে। তো টোটাল আমার ওভারে দুটো চার হয়েছে আর দুটো উইকেট নিয়েছি। তো যাই হোক, এবার তিন নম্বর ওভার আমাদের বল করতে আসবে চিকু ভাই। তো বিশ্বস্ত বোলার কিন্তু আমার প্রথম থেকেই, যবে থেকে একসাথে খেলেছি, চিকু ভাই বল করতে আসবে। তো দেখা যাক চিকু ভাই তিন নম্বর ওভার কেমন বল করে।
এখনো Vande Bharat, no ball, no good batting, good batting, good batting, no.
Good bowling ভাই,
এই বলটা মার।
পাঁচটা দুটো খেয়েছি। ঠিক আছে,
কি রকেট দিয়েছে রে ভাই, একদম ফেঁকে দিয়েছে তো রকেট।
আমাদের বেলায় আমরা এখন এখন মার্কেটে নতুন লঞ্চ হয়েছে বন্দে ভারত, আমাদের আছে, আমাদের রাজধানী মধ্যে বন্দে ভারত আছে।
ব্যাটটা বাড়াতে হয়নি এরকম করে। করবো ঢুকে যাবে বলটা।
তোরা আউট হয়ে গেলে ভাই এরকম সবাই বল বানাচ্ছে,
রকেট রকেট
আমাদের বল যাবে এরকম, সরিয়ে তো আমাদের বল যাবে এরকম, এরকম হয়ে যাবে এরকম।
স্পিড ছিল। ঠিক আছে ঠিক আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন সুমনদা কিন্তু উত্তেজিত হয়ে গেছে, উত্তেজিত হয়ে আমাদের উইকেটটার মানে একদম সরাসরি বোলিং লাইন থেকে উইকেটের উপরে থ্রো করছে বল নিয়ে, মানে এতটা উত্তেজিত হয়ে গেছে।
হ্যাঁ শট।
তিনটে দুটো চার খেয়েছি,
ওরে না, সে বিশ্বস্ত ব্যাটসম্যান।
তিনটে খেয়েছি, চারটে। এই হোয়াইট বল নাই, তিনটে হয়েছে। তো খেলা খুবই ইন্টারেস্টিং হয়ে উঠেছিল, ওদের সমস্ত উইকেটেরই ধস নামিয়ে দিয়েছিলাম আমরা সবাই মিলে বোলিং করে। আর লাস্ট উইকেট বাকি ছিল ধোনা। তো লাস্ট ওভারে আমাদের আকাশ কিন্তু বল গেছিল ধোনাকে বল করার জন্য। তো সেখানে ছটা বল করেছে এবং তিনটে কিন্তু চার খেয়ে গেছে। তো আগে সাতটা চার হয়েছিল, আর এদিকে লাস্ট ওভার আরো তিনটে হয়েছে, সাত আর তিনে দশটা। তো জিততে গেলে কিন্তু এগারোটা চার লাগবে। তো যাই হোক, ম্যাচ কিন্তু জমে উঠেছে, এগারোটা চার, চার ওভার এমন কিছু কিন্তু ব্যাপার নয়, চব্বিশটা বলে এগারোটা চার। তো আমি প্রথমে ব্যাট করতে নেমেছি, আর আমার সঙ্গে ব্যাট করতে নেমেছে সুদীপ্ত, আর এদের প্রথমে বল করতে গেছে আমাদের পুকে ভাই। তো দেখা যাক পুকে ভাইকে আমি কিভাবে ফেস করতে পারি। তো আপনারা দেখতে থাকুন, দ্বিতীয় ইনিংসে খেলা শুরু হচ্ছে।
আই চার রান।
বেশ গেনা করে পড়া গেল।
তিনটে।
ভালো ভালো, ঠিক আছে, একেবারে তিনটে চার ঠিক আছে।
তো ফার্স্ট ওভার আমি ব্যাট করেছি, এক ওভারে কিন্তু তিনটে চার মেরেছি পুকো ভাইকে।
এই বাবুন দা,
তো এখনো জিততে গেলে কিন্তু আটটা চার লাগবে।
এই একটা ট্রায়াল ট্রায়াল ট্রায়াল
তো তিন ওভার বাকি আছে, আঠারোটা বলে কিন্তু আটটা চার লাগবে। আর এদিকে নন স্ট্রাইকে ছিল আমাদের সুদীপ্ত, সুদীপ্ত স্ট্রাইকে চলে এসেছে। তো দেখা যাক, আর বল করতে এসেছে আমাদের সুমন দা। তো সুমন ভার্সেস সুমন দা ভার্সেস সুদীপ্ত খেলা, দেখা যাক সুমন দাকে সুদীপ্ত কিভাবে ফেস করে। আপনারা দেখতে থাকুন, খেলা শুরু হচ্ছে দ্বিতীয় ওভারে। সুমন দা তিনটে বল করেছে, তার মধ্যে আবার বুবাইয়ের উইকেট নিয়ে নিয়েছে। তো একটা চার মেরেছে আমাদের বুবাই, টোটাল আমাদের চারটে চার হয়েছে।
খেপা আমার একটু আগে থাকলে একটু আগে থাকলে বলটা এমনি করে গেল।
আর ওদিকে ব্যাট করতে নেমেছে আমাদের আকাশ। তো দেখা যাক, আমাদের এখনো তিনটে বল বাকি আছে, আকাশ সুমন দাকে কটা চার মারতে পারে সেটা হচ্ছে দেখা।
এমনি এমনি করে বলটা গেল, হ্যাঁ সব আউট। গায়ে লেগেছে একটা বারে। ছেলেগুলো এত উত্তেজিত হচ্ছে কেন? ওরে ইয়ার বোলিং বোলিং, হ্যাঁ এই বলটা এই বলটা এই বলটা এই বলটা কোন বল ডগ ফাইদা।
চার ধরতে হয়নি। ঠিক আছে।
ঠিক আছে, এই বলটা ঠিক আছে, এই বল হোয়াইট নো।
তো আমার উইকেটটা নিয়ে নিয়েছে ধোনা। এবার ব্যাট করতে আসবে আমাদের সে বিশ্বস্ত ব্যাটসম্যান চিকু। তো চিকু ভাই লাস্ট বল ধোনার বাকি আছে, দেখা যাক চিকু ভাই ধোনাকে কিভাবে ফেস করে। তো আমাদের টোটাল ছটা চার হয়েছে, জিততে গেলে কিন্তু এখনো পাঁচটা চার লাগবে, মানে সাতটা বল বাকি আছে, এখন একটা ওভার বাকি আছে, ধোনার লাস্ট বল বাকি আছে। তো সাতটা বলের মধ্যে পাঁচটা চার চাই, এমন কিছু ব্যাপার নয়, এটা কিন্তু ক্রিকেটে হয়ে যেতেই পারে। তো চিকু ভাই আছে আমাদের, চিকু ভাই কেমন ব্যাট করে সেটা হচ্ছে দেখা। নামটা রাখো।
ওই
পাঁচটা লাগে, পাঁচটা এক ওভারে পাঁচটা চাই আকাশ।
এক ওভারে পাঁচটা, ঠিক আছে,
খুব সুন্দর খেলা ভাই, খেলা জমে উঠেছে ভাই, খেলা জমে উঠেছে, খেলা জমে উঠেছে, খেলা জমে উঠেছে ভাই।
চারটে হলেই ড্র হবে।
তো খেলা জমে উঠেছিল, একেবারে পাঁচটা চারের দরকার ছিল। আকাশ কিন্তু ব্যাটিং ছিল, আকাশ কিন্তু খুব ভালো ব্যাট করে আমরা জানি সবাই, কিন্তু আজকে যাই হোক আউট হয়ে গেছে কিন্তু প্রথম বলেই। আর এদিকে পাঁচটা বল এখনো বাকি আছে, পাঁচটা বলে পাঁচটা চার মারলে কিন্তু ম্যাচ জিতবে, আর চারটে চার মারলে ড্র। এদিকে ব্যাটিং এ ভরসা লাস্ট উইকেট আমাদের চিকু ভাই। তো দেখা যাক চিকু ভার্সেস এদিকে আমাদের শুভদীপের খেলা, শুভদীপ বলে আছে আর চিকু ভাই ব্যাটিং এ আছে।
এবার বীরেন্দ্র শর্মাকে লাগবে, বীরেন্দ্র শর্মাকে লাগবে।
ভালো ভালো।
এই চার।
চার চার হ্যাঁ ভালো তো
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বাস এ প্লেন ছেড়ে দে।
দিয়ে দাও, ওরে বাপরে, বিরাট মেরে।
একটা চার্জি টাকা তুই মেরেছিস রে ভাই।
আমারও পরাণ। আরে ভাই বেটার লাগে নেক্সট টাইম ভাই, কোনো চাপ নেই ভাই। ঠিক আছে ভাই, ঠিক আছে, আশাই বাঁচে চাষা, আশাই বাঁচে চাষা।
ঠিক আছে, রানের টার্গেটটাও কম দিয়েছিলাম তোমাদিকে, তোমাদিকে হারিয়ে।
ঠিক আছে রে ভাই, ঠিক আছে, খেলাতে হার জিত আছে, কিন্তু একটা চারে হেরেছি আমরা। তো আজকের খেলায় আমরা হেরে গেছি, আর সুমনদার টিম কিন্তু জিতেছে। মামা নতুন প্লেয়ার কিন্তু খেলতে এসেছিল, এসেই কিন্তু প্রথম দিনেই কিন্তু ম্যাচ জিতে নিয়েছে। তো লাস্ট ওভারে দরকার ছিল পাঁচটা চারের, আর এদিকে আমাদের আকাশ ব্যাটিংয়ে ছিল, আকাশ উইকেট পড়ে গেল, তারপর চিকু ভাই নেমেছিল। পাঁচটা বলের মধ্যে চারটে চার মারলে ডোয়ার, পাঁচটায় পাঁচটা মারলে কিন্তু ম্যাচ জিতবে। তো চিকু ভাই জিততে পারেনি, চিকু ভাইয়ের উইকেটও কিন্তু নিতে পারেনি, উইকেটটাও নিতে পারেনি। তো তিনটে চার মেরেছে চিকু ভাই, আর একটা চারে কিন্তু আমরা ম্যাচ হেরেছি, বিশাল কিছু গ্যাপ নয়। তো যাই হোক, খেলা খুব সুন্দর হয়েছে, সবাই খুব ভালো খেলেছে, আমরাও খেলেছি, ওরাও খেলেছে, আর ম্যাচটা ইন্টারেস্টিং, একবার আমাদের দিকে যাচ্ছে, একবার ওদের দিকে যাচ্ছে। এই হোম গ্রাউন্ডে এটাই কিন্তু মজা, এরকমই কিন্তু ম্যাচ হয়, আপনারা কিন্তু সবাই সেটা দেখেছেন খেলাতে। তো যাই হোক, আজকের খেলার ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এভাবেই আমাকে সাপোর্ট করবেন যাতে করে আমি নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।